হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকের একটা ছোট্ট একটা ভিডিও বন্ধু তোমার সাথে শেয়ার করব। আগের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সবার ভিডিও দেখা উচিত। আগের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার একটা ভিডিও বন্ধু তোমাদের সাথে আমি শেয়ার করছি, সেটা দেখার চেষ্টা করবেন। আর যারা নতুন আসেন প্লিজ পেজটিকে ফলো করবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার মোবাইলে ব্যাক ক্যামেরায় আমি দেখাচ্ছি, সবাই প্লিজ দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমার ব্যাক ক্যামেরা দেখ কত প্রচুর পেয়ারা হয়ে আছে, দেখাচ্ছি। এটা পারবো এখন, পেরেও বা কোনো লাভ নেই, খাবার লোক নেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর এরকম পেয়ারা হয়ে আছে। এগুলো ছোট ছোট এখন হয়ে আছে, কত অনেক বড় হয়ে আছে, এগুলো সব বড় হবে। দুটো মিলিয়ে 600-র কাছাকাছি পেয়ারা হয় দুটো। এই দুটো ওই নিচ থেকে পেরেছি। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত হয়ে আছে পেয়ারা। এই পুকুরটা মাছ হয়, ভালোই মাছ হয়। বাড়ির এই আশপাশটাও দেখিয়ে দিলাম বন্ধুরা, এর আগের আমি দেখিয়েছিলাম। ওটা তো আমার জ্যাঠতো ভাইয়ের বাড়ি। আবার মেঘও করেছে।
দেখেছেন কি মেঘ করেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি হবে। শ্রাবণ মাস এই থেকে শুরু হয়, পুরো দেখো না বৃষ্টি পুরো শেষ করে দেবে মানুষকে। ভালো লাগে না এত বৃষ্টি হয়, এত বৃষ্টি হলে ভালো লাগে? কারোর ভালো লাগে না বলুন। ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর সবাই সবার পাশে থাকুন বন্ধুরা, সবাই একসাথে এগোই, তাহলে ভালো হবে। আর আমি সবাইকে কমেন্ট করি বিশেষ, কিন্তু কমেন্টটা থাকে না। আমি সবাই ভিডিও দেখি কিন্তু কমেন্ট করি, থাকে না। সেটা ইউটিউব প্রবলেম হতে পারে বা কোনো একটা প্রবলেম হয় মাঝে মাঝে, সেটা নিশ্চয়ই আপনারা জানেন। আর এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার নেক্সট ভিডিও দেখা হবে। বাই বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।